সারা বাংলাদেশের ছেলেপেলে রাজপথে নেমেছে, মিছিল করতেছে, আনন্দ শোভাযাত্রা করতেছে। ঈদের আনন্দে স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত, জনগণ আর ছেলেপেলে মিছিল করতেছে। আপা নাই ঈদ মোবারক, আপা ছাড়া ঈদ মোবারক, কাউয়া ছাড়া ঈদ মোবারক, হাসিনা ছাড়া ঈদ মোবারক। গত 16 বছর পরে এই বছরে আমরা স্বৈরাচার মুক্ত দেশে ঈদ করতেছি। এ কথা কোন ঠিক কিনা? জোরে বলেন না আল্লাহু আকবার। গত 16 বছর আমরা ঈদের যে আনন্দ পাইনি, এইবার সেই ঈদের আনন্দ হচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? গতকালকে শাওয়াল মাসের চাঁদ ওঠার পর থেকে সারা বাংলাদেশের ছেলেপেলে রাজপথে নেমেছে, মিছিল করতেছে, আনন্দ শোভাযাত্রা করতেছে। ঈদের আনন্দে স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত, জনগণ আর ছেলেপেলে মিছিল করতেছে। আপা নাই ঈদ মোবারক, আপা ছাড়া ঈদ মোবারক, কাউয়া ছাড়া ঈদ মোবারক, হাসিনা ছাড়া ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ বলবেন না? ছেলে পেলে রাজপথে নামে এগুলো স্লোগান দিচ্ছে আর মিছিল করতেছে। ভালো করে বোঝেন, ইসলামী বিধিবিধান মেনে অশ্লীলতা না করেও ঈদের আনন্দ করা যায়, এটাই বাংলাদেশে প্রমাণ হচ্ছে। তার কারণ ঢোল তবলা, গান বাজনা, অশ্লীলতা, এগুলোর সঙ্গে মুসলমানদের ঈদের কোনো সম্পর্ক, জোরে বলেন কোনো সম্পর্ক? তাহলে এই বছরে আমরা ঈদের যে আনন্দ পাচ্ছি জালেম মুক্ত দেশে, এই আনন্দ আমরা বিগত 16 বছরে পাইনি। তার কারণ কি? জামাত ইসলাম বিএনপির হাজার হাজার নেতা কর্মী জেলের মধ্যে বন্দী ছিল। আপনি আমি ঠিকই আনন্দ করেছি, যাদের সন্তান জেলে বন্দী ছিল তাদের ঘরে ঈদের আনন্দ ছিল না। আলেমদের দিকে লক্ষ্য করেন, আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, শত শত আলেমেরা জেলে বন্দী ছিল। আমরা ঈদের আনন্দ ঠিকই করেছি, যেই আলেমেরা জেলে বন্দী ছিল তাদের পরিবারে ঈদের আনন্দ যায় নাই। কিন্তু আজকে সবাই মুক্ত, আলেমেরা মুক্ত, নেতাকর্মী মুক্ত, মাজলুমেরা জেলের মধ্যে নেই। যেই দেশে জুলুম হয় ওই দেশে ঈদের আনন্দ থাকে না। এইবার জুলুম মুক্ত বাংলাদেশে ঈদের আনন্দ বেশি হচ্ছে। আরো একবার বলেন আল্লাহু আকবার। আর ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যুগে যুগে যারাই জুলুম করে, যারাই অন্যায় করে, যারাই অপরাধ করে, তাদেরকে শাস্তি দেয় কে? আরো জোরে বলেন। আজকে জানি না পাগলিটা ভারতে পালিয়ে আছে, স্বামীর বাড়িতে কিভাবে ঈদ করতেছে, কথা বল না কেন? এখন অনেক মন খারাপ করলেন, হুজুর আপনি হুজুর মানুষের স্বামীর বাড়ি বললেন, মানে এটা কিন্তু আমার বক্তব্য না, ওই দলের নেতাই বলেছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা কন না কেন? এখন স্বামী তো মুসলমান না ভাই, ওরা হলো হিন্দু, মাথার দেয় সিঁদুর, ওরা কেমনে আনন্দ করবে? তার মানে পাগলিটাও বিপদে আছে। কথা কন না কেন? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না।
আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, স্বৈরাচারদের সঙ্গে 100% তার বক্তব্য মিলে যাচ্ছে। আলেমদের উপরে জুলুম করেছে, জনগণের উপরে জুলুম করেছে, আল্লাহ তাআলা এমন ভাবে তাদের বিদায় করেছে, 14 গোষ্ঠী সহ দেশ ছাড়া হয়েছে। চিৎকার করে বলেন, এগুলো কার ফয়সালা? আল্লাহ বলেন, আমাকার ও আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? আল্লাহ বলছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। এই জন্য শিক্ষা নিতে হবে, জুলুম করা যাবে না। যুগে যুগে যারাই জুলুম করে, জুলুম করে নমরুদ বিদায় নিয়েছে, ফিরাউন বিদায় নিয়েছে, আবু জেহেল বিদায় নিয়েছে, আমাদের দেশের লেডি ফিরাউনও বিদায় নিয়েছে। এখান থেকে শিক্ষা নিতে হবে, জুলুম করা যাবে না। মাজলুমদের পক্ষে থাকে কে? তাহলে আলোচনা করতেছিলাম ঈদের আনন্দ তাদের জন্য যাদের রোজা কবুল হয়েছে, যারা আল্লাহর কাছে কি পাইছে? মাপ পেয়েছে। জোরে বলেন, যারা আল্লাহর কাছে কি চেয়েছে? মাপ পেয়েছে। আমরা যদি আল্লাহর কাছে মাপ না পাই, আমাদের ঈদের আনন্দ নেই, আমাদের ঈদের আনন্দ হতে পারে না। এখন আসেন, রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, একটি মাস আমরা রমজান মাসে রোজা রাখলাম। রমজান আমাদের কি শিক্ষা দিয়ে গেল এটা জানার দরকার আছে না নাই? রমজানের অনেকগুলো শিক্ষা রয়েছে, তার মধ্যে রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষা হলো 7টি। চিৎকার করে বলেন কয়টি? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝতে হবে। রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষা হলো 7টি। তার মধ্যে প্রথম নম্বর শিক্ষা হলো সুবে সাদিক থেকে আমরা সূর্যাস্ত পর্যন্ত না খেয়েছিলাম, ঘরের মধ্যে খাবার ছিল, পানি ছিল, পান করিনি, খাবার ছিল, খাইনি। আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে না খেয়েছিলেন, এর কারণ কি? আপনাদের বাড়িতে ভাত ছিল না এই জন্য, খাবারের অভাব এই জন্য। তাহলে কেন না খেয়েছিলেন? আল্লাহর হুকুম। জোরে বলেন কার হুকুম? তার মানে রমজানের প্রথম নম্বর শিক্ষা হলো আমরা প্রয়োজনে বাকি 11টি মাস আমরা না খেয়ে থাকবো, তারপরও হারাম খাবো না। আমার কথার সঙ্গে কি একমত? এক মাস রোজা রেখেছেন, এমনও লোক আছে রোজাও থাকে, সুদের ব্যবসাও করে, আছে না নাই? আরে ভাই, রোজার আগে 100 টাকায় নিতে 120 টাকা, রোজার আসলে লাগে দিচ্ছে 100 টাকা 140 টাকা। ও বলতেছে কে ভাই রোজার মধ্যে আরো সুদের রেট আপনি বাইরে দিলেন? ও বলতেছে পাগলা, তাই তো দিয়ে হুঁশ পাচ্ছি না। কথা কি বোঝেন নাই? মানে রোজার মধ্যে সুদ নেওয়ার খরিদ্দার আরো বেশি, রেটও বেশি। এ রোজা কি আল্লাহর দরবারে কবুল হবে? যেরকম কবুল হবে? সুদের ব্যবসাও করে, আবার সামনের কাতারে নামাজ পড়ে, এরকম আল্লাহর ওলি আছে না নাই? হজও করছে, যাকাতও দেয়, জনগণকে ইফতারও করায়। যদি একে জিজ্ঞেস করেন ভাই ব্যাপার কি, এ বাবা এই আতর বিতরণ পরে কর, বসো তো দেখি।
না না, waz হচ্ছে এখানে কিসের আতর বিতরণ? না না, এটা কোনো ঝিরঝিরি করা যাবে না, আমার দিকে তাকান। মাত্র 30 মিনিট টাইম আছে, বহু কথা বাকি আছে, একটু লক্ষ্য তো শোনার চেষ্টা করেন। শোনেন, তাহলে সুদের ব্যবসাও করে নামাজও পড়ে, এরকম আল্লাহর ওলি নাই? একে যদি বলেন ভাই কি ব্যাপার আপনি সুদের ব্যবসাও করেন নামাজও পড়েন, এমনও লোক আছে বলে হুজুর আপনি তো বুঝবেন না, সুদ খেয়ে গুনাহ হয়, নামাজ পড়ে সোয়াব হয়, সোয়াব আর গুনাহ কাটাকাটি, মাঝখানে জান্নাত যাবো ভাও। এরকম বাটপার আছে না নাই? তার মানে যে রোজা থেকে সুদ ছাড়তে পারেনি, রোজা থেকে ঘুষ ছাড়তে পারেনি, এ রোজার সারে না প্রসাদ দাম আল্লাহর কাছে নাই। তাহলে রমজানের প্রথম নম্বর শিক্ষা, প্রয়োজনে না খেয়ে থাকবো আমরা হারাম খাবার। রমজানের 2 নম্বর শিক্ষা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত হালাল স্ত্রী ঘরের মধ্যে ছিল, স্ত্রীর কাছে যাননি, প্রেম ভালোবাসা মহব্বত করেননি, সম্পর্ক করেননি, সহবাস করেননি, স্ত্রীর সঙ্গে মহব্বতে জড়িয়ে পড়েননি। তার কারণ কি? আপনাদের বউ দেখতে সুন্দরী কম এই জন্যে, চেহারা ভালো না এই জন্যে। তাহলে কেন স্ত্রীর কাছে যাননি? আল্লাহর হুকুম। জোরে বলেন কার হুকুম? তার মানে রমজানের 2 নম্বর শিক্ষা হলো বাকি 11টি মাস আমরা সবুর করব, ধৈর্য ধারণ করব, চক্ষুকে হেফাজত করব, আমরা জেনা ব্যভিচার করব না। আমার কথার সঙ্গে আপনাদের একমত? জোরে বলেন একমত? আগে রমজানের শিক্ষাগুলো বোঝার চেষ্টা করেন, আল্লাহ রোজার দ্বারা আমাদের কি শিক্ষা দিতে চায়। 2 নম্বর শিক্ষা, আমরা সবুর করব, জেনা ব্যভিচার করব। রমজানের 3 নম্বর শিক্ষা, ইফতার নিয়ে বসে আছেন, 30 সেকেন্ড বাকি আছে ইফতারের। আপনাদের মসজিদের হুজুর যদি বলে ইফতার করেন, আপনারা করবেন? আমি মাঠের খতিব যদি বলি ইফতার করেন, করবেন? ডক্টর ইউনূস যদি বলে 5 সেকেন্ড আগে ইফতার করেন, করবেন? তারেক জিয়া যদি বলে বিএনপির ভাইরা করবে? জামাতের আমির বললে জামাতের কর্মীরা করবে? 1 সেকেন্ড আগেও করবেন না। কেন করবেন না? আল্লাহর হুকুম। তার মানে রমজানের 3 নম্বর শিক্ষা হলো ইফতার 1 সেকেন্ড আগেও করেননি, 1 সেকেন্ড পরেও করেননি, সেহরি 1 সেকেন্ড টাইম পার হয়ে গেছে আর সেহরি খাননি। তার মানে রমজানের 3 নম্বর শিক্ষা, একটা বিধানের দ্বারা আল্লাহ শিক্ষা দিতে চায়, কোরআনের ভেতরে আল্লাহ যতগুলো আদেশ করেছে, যতগুলো নিষেধ করেছে, প্রত্যেকটা আদেশ এবং নিষেধ আমরা যথাসময় আদায় করব, 1 সেকেন্ডও কম বাড়া করব না। এটা হলো রমজানের 3 নম্বর শিক্ষা। আর রমজানের 4 নম্বর শিক্ষা হলো, রমজান পৃথিবীতে এসেছে শুধু রোজা রাখার জন্য নয়, রমজান পৃথিবীতে এসেছে কোরআনকে বিজয় করার জন্য। জোরে বলেন কাকে বিজয় করার জন্য? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি রমজান মাসের 16 দিন রোজা রাখলেন।
17ই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে।